আচ্ছা, এই ম্যাথটা দেখো তো, এটা কি বলা হয়েছে। এখানে আমাদের দুইটা কি আছে, ল্যাম্প আছে, বুঝছো? এটা একটা ল্যাম্প, এটা একটা ল্যাম্প, হ্যাঁ দুইটা ল্যাম্প আছে। এটা এক নম্বর ধরো, এটা দুই নম্বর ধরো, ঠিক আছে?
জি স্যার।
এ বলা হয়েছে কি যে দুইটা ল্যাম্প আবার সিরিজে দেওয়া আছে। এখান থেকে বলা হয়েছে যে আমাদের যে বাতি দুইটার মধ্যে কোনটা জ্বলবে বা জ্বলবে কিনা, ঠিক আছে? বুঝে গেছে?
জি স্যার।
হ্যাঁ, তো প্রশ্নটা কি আমাদের যে বাতি দুটি জ্বলবে কিনা। তো এখানে আমাদের তিন ধরনের কোশ্চেন হতে পারে, বুঝা গেছে? প্রথম যেটা হতে পারে সেটা হচ্ছে তোমার এই প্রথম অঙ্ক যেটা আছে সেটা এটাই আর কি, যে বাতি জ্বলবে কিনা। সবাই এটা খাতায় উঠাও, ঠিক আছে? আমাকে এটা দিবা, গ্রুপে দিবা, ঠিক মতো পড়াশোনা করতেছি না আমি দেখবো, ঠিক আছে? আচ্ছা দেখো এটা কি হতে পারে।
জি।
এক নম্বর দিয়ে লেখো যে বাতি জ্বলবে কিনা, ঠিক আছে? বাতি জ্বলবে কিনা, যদি জ্বলে, ঠিক আছে, যদি জ্বলে তাহলে কোনটা বেশি জ্বলবে বা কোনটা কম জ্বলবে, ঠিক আছে?
জি স্যার।
লিখছো? প্রথমটা কি ছিল, যে বাতি জ্বলবে কিনা নাকি, এবং তার মধ্যে দুইটা অপশন ছিল, একটা হচ্ছে যদি জ্বলে আর একটা যদি কি আছে না জ্বলে নাকি।
জি স্যার।
আচ্ছা, যদি জ্বলে তাহলে কোনটা বেশি জ্বলবে বা কোনটা কম জ্বলবে নাকি, কোনটা বেশি বা কম, লিখছো? এই সবাই লিখছো?
জি স্যার। স্যার হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ। আর যদি না জ্বলে তাহলে এটাকে এমনভাবে অ্যারেঞ্জ মানে সাজাও, ঠিক আছে, যেন কি হয় সর্বোচ্চভাবে জ্বলে, অর্থাৎ সে যে ওয়াটে আছে সে ওয়াটে যেন জ্বলে। এটা হচ্ছে তোমার কি করতে হবে, সার্কিটে রিঅ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে? সার্কিট রিঅ্যারেঞ্জ করতে হবে। আচ্ছা, আমরা আবার প্রথম দিকে ফিরে যাই। তো আমাদের প্রথমে চেক দিতে হবে কি যে বাতি জ্বলতেছে কিনা, আর যদি না যদি জ্বলে তাহলে কোনটা বেশি জ্বলে আর কোনটা কম জ্বলে সেটা আমরা কি বের করব। কথা ক্লিয়ার শোনা যায়?
জি স্যার।
আচ্ছা, এরপর দেখো, আর যদি না জ্বলে তাহলে এটাকে এমনভাবে সাজাও যেন তারা সর্বোচ্চভাবে জ্বলতে পারে। তাহলে আমরা প্রথমটায় আসি নাকি, যদি আগে জ্বলবে কি না, এই এক নাম্বারটাকে আমরা দেখি, এই যে এটা প্রথম শর্ত একদম, ঠিক আছে। যে প্রথম শর্তটা হচ্ছে আমরা কোশ্চেনে বলছি, উল্লেখ করে দিচ্ছি আর কি, যে বাতি দুটি জ্বলবে কিনা। এখন দেখো তোমরা যে বাসা বাড়িতে দেখতেছো, এটা কি কি সংযোগ দেওয়া আছে কে বলতে পারবা? বাসা বাড়ির সংযোগটা Parallel, good.
স্যার প্যারালাল আছে।
এখন তোমাকে যদি বলা হয় তোমার হাতে, তোমার বাড়িতে, ঠিক আছে, একটা 60 ওয়াট আছে আর একটা 100 ওয়াট আছে, তাহলে কোনটা বেশি জ্বলবে
60 ওয়াট।
কে বলতে পারবা না? তোমাদের বাসা বাড়িতে, ঠিক আছে, দুইটা বাল্ব আছে, ঠিক আছে, একটা 60 ওয়াটের বাল্ব, একটা 100 ওয়াটের বাল্ব, মানে কোনটা বেশি উজ্জ্বল দেখাবে?
স্যার কি বলেন? স্যার 100 ওয়াটের বাল্ব বেশি দেখা যায়, 100 ওয়াটের
এটা তোমরা সবাই জানি নাকি, ছোটো থেকে দেখে এসেছি যে মানে ওয়াট যত বেশি হবে বাল্ব বেশি তত জ্বলবে।
ওয়াট বেশি হলে বাল্ব বেশি জ্বলবে।
এটা কোন ক্ষেত্রে দেখে এসেছি আমরা, এটা আমরা খেয়াল করি নাই, ঠিক আছে, কারণ আমাদের বাসা বাড়িতে কী থাকে, আমাদের প্যারালাল থাকে, এটাকে হিসাব করে প্যারালাল আছে নাকি সিরিজ আছে। কিন্তু যারা হচ্ছে আমরা এই মানে ইলেকট্রিক্যাল পড়াশোনা করি তারা মোটামুটি জানি যে বাসা বাড়িতে কী সংযোগ থাকে, প্যারালাল সংযোগ থাকে নাকি।
প্যারালাল।
আচ্ছা, আর আমরা প্যারালাল দেখে আসছি কি, এটা একদম প্র্যাকটিক্যাল, যে যারা ওয়াট বেশি হবে সে হচ্ছে কি বেশি জ্বলবে। এখন তোমাদের যদি আমি একই কোশ্চেন করি, যদি সিরিজে থাকে তাহলে সেক্ষেত্রে কোনটা বেশি জ্বলবে, 60 জ্বলবে নাকি
তাহলে স্যার 60।
100 জ্বলবে? এটা তোমরা যে বললে অ্যান্সারটা বললা, এটা কার পরিপ্রেক্ষিতে বললা কোনটা বেশি জ্বলবে?
স্যার জানি না কোনটা বেশি চলবে।
কারণ হচ্ছে স্যার স্যার কারণ হচ্ছে 60 ওয়াট যেখানে আছে না স্যার, এটা হচ্ছে প্রথমে আছে, তো ভোল্টের সিরিজ হচ্ছে ভোল্টেজ হচ্ছে ভাগ ভাগ হয়ে যায়, তাহলে ওটা প্রথমে আছে তো ওটা বেশি চলবে,
হ্যাঁ বলো। হ্যাঁ, এটা তুমি এটা ভুল ব্যাখ্যা দিছো, ঠিক আছে। দেখো এটা আমরা প্রমাণ করবো এখন। হ্যাঁ, এটা তো সিরিজে থাক আর প্যারালালে থাক, আমাদের মানে শর্ত একটাই থাকবে, মানে বাতি সর্বোচ্চ জ্বলার জন্য, বেশি জ্বলার জন্য, সেটা হচ্ছে কি লিখে রাখো এটা, ঠিক আছে। শর্তটা সবাই লেখো, এই একটা শর্তের বেসিস করে আমাদের পুরা চ্যাপ্টারটা শেষ হবে, এই মানে এই টপিকটা শেষ হবে। সেটা হচ্ছে কি, যে বাতি যত বেশি পাওয়ার অপচয় করবে, মানে পাওয়ার গ্রহণ করবে, ঠিক আছে, কনজিউম করবে, যে বাতি যত বেশি পাওয়ার কনজিউম করবে, কনজিউম মানে কি,
গ্রহণ করবে।
আচ্ছা গ্রহণ করবে, ঠিক আছে, কনজিউম করবে, সে তত বেশি জ্বলবে, ঠিক আছে, সে তত বেশি জ্বলবে। তো এটা আমরা কী দিয়ে করবো, এই যে সূত্র দিয়ে করবো, আমরা পি সমান I square আর জানি না, তাহলে সে নির্ভর করে কার উপরে, ওই সার্কিটের কারেন্ট এবং ওই সার্কিট ওই মানে বাতির হচ্ছে রেজিস্ট্যান্স, ঠিক আছে। তাহলে পাওয়ারটা কি কার উপর নির্ভর করতেছে, ওই সার্কিটের কারেন্ট এবং কি ওই বাল্বের রেজিস্ট্যান্স।
ঠিক আছে? এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় আবারও যে আমাদের বাতি জ্বলবে কোনটা বেশি, তাহলে তোমরা কি অ্যান্সার দেবা? যে বাতি আমাদের সবচেয়ে বেশি পাওয়ার গ্রহণ করবে। আর গায়ে যে লেখা আছে যে এত, মানে এত ওয়াট এত ওয়াট, ঠিক আছে, ওটার উপর নির্ভর করবে না, ঠিক আছে? ওটা জাস্ট ওর রেটিং, কিন্তু ও সার্কিটে থাকা অবস্থায়, মানে সার্কিটে যখন থাকবে সে, তখন সেই ক্যারেক্টারিস্টিক অনুযায়ী সে কি কোন ধরনের পাওয়ার সে, মানে কতটুকু পাওয়ার সে গ্রহণ করতেছে, ঠিক আছে, ওইটার বেসিস করে সে কীভাবে জ্বলবে, ঠিক আছে?
ওয়াট ওটা।
আচ্ছা, এখন দেখো যদি আমাদের মানে বাল্বের গায়ে যদি লেখা থাকে 40 ওয়াট, ঠিক আছে, এবং আমরা হিসাব করে দেখলাম হচ্ছে কি যে বাল্বের তোমার ওয়াট আসছে কত, 80 ওয়াট, তাহলে সে কি জ্বলবে? মানে ওয়াট বেশি হয়ে গেছে তার, তার গায়ে লেখা আছে কত, 40, কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখলাম কি সে 80 দেখাচ্ছে, তাহলে বাতিটা কি জ্বলবে?
স্যার কোশ্চেনটা তো বুঝতে পারলাম না।
কোশ্চেনটা হচ্ছে তোমার আমার মানে বাতির যে গায়ে, ঠিক আছে, মানে রেটিং লেখা আছে কত, রেটিং আছে কত, 40 ওয়াট, কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখলাম সেটা আসছে কত, 80 ওয়াট, তাহলে সে কি জ্বলবে কিনা?
40 ওয়াট।
যদি জ্বলেও পরবর্তীতে কী হবে, সেটা পুড়ে যাবে, মানে অল্প একটু জ্বলে কী হবে, সেটা পুড়ে যাবে, কারণ সেটা কি ওয়াটটা বেশি না?
জি স্যার।
আমাদের যে ফিলামেন্টটা থাকে বাতি যে কাটে যায়, কাটে না, কি কেটে যায়, এই ফিলামেন্টটা কী হয় অতিরিক্তভাবে কি পুড়ে যায় না, যখন ওয়াট বেশি হয়ে যায়, মানে অতিরিক্ত যখন লোড পড়ে, ঠিক আছে, তখন আমরা কী করি, এই এখানে কী হয় আমাদের, এটা অনেক লাল হয়ে যায় না, লাল হয়ে এটা কী হয়ে যায়, লাল হলে এটা কি জ্বলে, কিন্তু অতিরিক্ত যখন কী হয়ে যাবে, মানে কী বলবে, হ্যাঁ ওয়াট যখন বেশি হবে তখন কী হবে, এটা ছিঁড়ে যাবে, আর বলি যে বাল্ব কাটে গেছে নাকি।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এটাও দেখলাম যে আমাদের যে রেটিংটা থাকে তার থেকে যদি বেশি হয় তাহলে কিছুক্ষণ জ্বলার পর সেটা কী হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে নাকি, আর জ্বলবে না।
জি স্যার। জি স্যার।
জি
আর যদি একটু কম হয়, ধরো আমার 40 আছে ওয়াট, আমি পাইলাম কত, 35 বা 30, ঠিক আছে, তাহলে কি হবে, জ্বলবে কিন্তু কি কম,
স্যার একটু কম।
বুঝে গেছে? আচ্ছা, এখন আমরা ম্যাথটা করি, বুঝছো কি না থিওরিটা,
জি স্যার।
জি স্যার।
ঠিক আছে? তাহলে আমাদের প্রথম দিকে লক্ষ্য করতে হবে কি যে বাতি জ্বলতেছে কিনা, আর সেটা আমরা বের করার জন্য কি করব, যে বাতি হচ্ছে যে কতটুকু পাওয়ার গ্রহণ করতেছে অ্যাকচুয়ালি, মানে সার্কিট অনুযায়ী, ঠিক আছে?
পাওয়ার গ্রহণ করতেছে সেটা স্যার।
এখন দেখো প্রথম যে বাতিটা আছে সেটা রেজিস্ট্যান্স বের করো তো, ওই বাতি কী দেওয়া আছে আমাদের, দেখো তো 1 নম্বর বাতির জন্য
P সমান I square R, I হচ্ছে পাই।
for lamp অন, ঠিক আছে, কী দেওয়া আছে আর ভোল্টেজ আছে কত,
ভোল্টেজ 110।
110। এটা কত আছে? 110 নাকি? আচ্ছা আমরা সরাসরি করি। আর পি সমান কি জানি? ভি স্কোয়ার ভাগ কত আর?
পি সমান I square.
ভি Square ভাগ আর।
ভি সমান কত? পি সমান কত? ভি স্কোয়ার ভাগ আর। এবার এটা কেন নিলাম?
জি স্যার, কারণ
কারণ এখানে আমাদের কি আছে? পি আছে, ভি আছে, আমার লাগবে হচ্ছে রেজিস্ট্যান্স, ঠিক আছে?
ওয়াট আর হচ্ছে ভোল্টেজ আছে।
এটা আর ওয়ান, এটা আর ওয়ান দাও, ঠিক আছে? আর ওয়ান না দিয়ে আর 100 দাও, বোঝা যায় কি 100 ওয়াটের বাল্ব। তাহলে দেখো তো আর 100 কত হয়? পি ভাগ কত? ভি স্কোয়ার, নাকি উল্টা হয়েছে? সরি, এটা তোমার কী হবে? ভি স্কোয়ার উপরে থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের কী হবে? ভি স্কোয়ার উপরে থাকবে, ভি স্কোয়ার ভাগ কত? পি। দেখো তো কত আসে এটা? ভি কত আমাদের? 110, স্কোয়ার ভাগ কত? পি। পি আছে কত আমাদের? 100 ওয়াট। কত আসে?
স্যার 121 আছে, 121,
121 আসে, 121 আসে, ঠিক আছে?
100।
আচ্ছা এখন দেখো আমাদের এই আর টুর জন্য কত আসবে, মানে বাল্ব টু এর জন্য কত আসবে?
121 ওহম। জি স্যার।
আর কত আছে? 40 ওয়াট নাকি?
110,
তাহলে ভি কত আছে আমাদের? 110 স্কোয়ার ভাগ কত? 40,
302.5 আছে।
302.5, ঠিক আছে?
জি স্যার।
এত হোম। এখন দেখো এই অনুযায়ী এটা একটা কি সিম্পল একটা সিরিজ সার্কিট না?
জি স্যার।
এই অনুযায়ী আমাদের কারেন্ট কত আসে দেখো তো, আমাদের ভোল্টেজ কত সার্কিটের? 220,
300।
302,
220 ভাগ কত? 121 যোগ 302.5,
0.51 স্যার।
0 পয়েন্ট, একদম অ্যাকচুয়াল করা বলতে কি অ্যাকচুয়াল বলবা। এরপর আর কিছু আছে?
জি স্যার।
0.51 এর পর কিছু আছে?
স্যার আছে তো স্যার, 19 আছে,
0।
0.5 বলো, তিনটা করে বলো। 19, হ্যাঁ থাক, এ পর্যন্ত থাক, এত অ্যাম্পিয়ার।
0.51948।
এখন দেখো এই কারেন্টটা হচ্ছে আমাদের কি অ্যাকচুয়াল কারেন্ট না এই সার্কিটের জন্য?
জি স্যার।
এখন এই কারেন্টের জন্য আমাদের এইটার জন্য কত পাওয়ার হয় দেখো তো প্রথম বাল্বের জন্য। তাহলে পি 100 কত হয়?
300 sir, I square I square R মানে 0.5 194 I square R
I square আর 100। তাহলে আই কত আমাদের? 0.5194 square গুণন কত? 121। কত আসছে?
গুণন 121।
121।
জি স্যার।
হ্যাঁ কত আসছে?
স্যার 32.64 আছে,
কত আসে?
32.64
32.64। কি এটা ওয়াট?
তো ওয়াট।
সে কত ওয়াট ছিল দেখো তো?
100।
আগে ছিল স্যার 100 ওয়াট।
100 ওয়াট ছিল, ঠিক আছে। এখন কত আসছে সে?
32, 32.64।
হ্যাঁ 32। আচ্ছা তাহলে পরবর্তীতে দেখি আমরা, এটা দেখি, মানে বাল্ব টু এর জন্য কত আসে হিসাব করো তো।
তাহলে পি কত?
300.5।
40। কত আসে সরাসরি কারেন্ট কত আসে? 0.5194 স্কোয়ার, তার সাথে গুণন কত?
300।
302.5, কত আসছে?
স্যার, 81.48 আছে।
81.48 ওয়াট। কিন্তু সে কত ছিল?
48। সে আছিল 40 ওয়াট।
40 ওয়াট।
ওটা পুড়ে যাবে স্যার উপরটা।
40 ওয়াট ছিল না? হ্যাঁ। এখন দেখো এ যদি পুড়ে যায় তাহলে সার্কিটটা কি রানিং থাকবে, সচল থাকবে?
স্যার, ওপেন হয়ে যাবো স্যার।
হ্যাঁ, তাহলে সার্কিটটা ওপেন না? ওপেন হলে কি কোনো বাতি জ্বলবে?
জি স্যার। না স্যার।
জ্বলবে না। তাহলে সেটা কী হবে, আমাদের যে এই যে 40 ওয়াটের যে বাল্বটা আছে সে যদি একটু জ্বলে, জ্বলার পর সাথে সাথে কী হবে, সেটা ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ওভারঅল আমাদের কী হতেছে, কোনো বাতি জ্বলবে না, ঠিক আছে?
জি স্যার।
যেহেতু আমরা কী পাচ্ছি যে আমাদের P100 এটা কত দেওয়া আছে আমাদের, পাইছি কত আমরা? 82 পয়েন্ট কত হতে, হ্যাঁ হ্যাঁ, তার মানে কি আমরা মানটা কি পাইছি, কম পাইছি না এটার জন্য।
32.64।
যদি এটা জ্বলতো, যদি এটা আমাদের কি জ্বলতো, কিন্তু পরবর্তীতে জ্বলবে না, কারণ কি আমাদের 40টা কী হয়ে গেছে, পুড়ে গেছে, ঠিক আছে?
জি স্যার, কম পাইছি। পুড়ে গেছে, এখন তো ওপেন হয়ে যাবো সার্কিট।
P40।
জি স্যার।
তাহলে প্রথম ম্যাথটা বুঝছো তোমরা,
জি স্যার।
এটা সহজ না?
হ্যাঁ,
তাহলে তোমাদের টার্গেট থাকবে কি যে প্রত্যেকটার জন্য রেজিস্ট্যান্সটা আগে বের করা, ঠিক আছে? কারণ রেজিস্ট্যান্স বের করা তো সহজ, কারণ আমাদের বাল্বে কি থাকে, রেটিং দেওয়া থাকে। তোমরা দোকানে গিয়ে যদি কিনে কিনে থাকো দেখবা আর ভোল্টেজও থাকবে এবং ওয়াটও লেখা থাকে।
ভোল্টেজ থাকবে স্যার, ওয়াট থাকবে।
সেখান থেকে তোমরা কীভাবে করবা, রেজিস্ট্যান্স বের করবা, রেজিস্ট্যান্স বের করে কী করবা, যে সিরিজ হয় সিরিজ করবা, প্যারালাল হলে প্যারালাল করে কারেন্টটা বের করে নেবা, এবং প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে কী করবা, কনজিউম পাওয়ারটা বের করে নেবা, ঠিক আছে? যেমন আমরা এখানে বের করছি P100 P40, সেটা কম্পেয়ার করবা, আর রেটেডে যে পাওয়ার থাকবে তার থেকে কম হচ্ছে নাকি বেশি হচ্ছে। যদি বেশি হয় তাহলে কি পুড়ে যাবে, আর যদি কম হয় তাহলে কি জ্বলবে, কিন্তু কি কম জ্বলবে, ঠিক আছে?
জ্বলবে জ্বলবে না। জি স্যার।
আচ্ছা, এরপর আমরা আসি পরে অঙ্কটা দেখি। একই মনে হচ্ছে না দুইটা দেখে, পার্থক্য বলতে পারবা একটু?
পার্থক্য 120, 110 ভোল্ট আছে।
এই যে এখানে ভোল্টেজ কত, 110 ভোল্ট, আর এখানে কত ছিল,
হ্যাঁ, 120, 200।
220 ছিল, ঠিক আছে? আচ্ছা দেখি এটা কি চেঞ্জ আসে। আগেরটাই ছিল কি আমাদের 40 ওয়াট পুড়ে গেছিলো নাকি?
হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা দেখি এটাই কত আসে। তাহলে আমাদের প্রথম কাজ কি, প্রত্যেকটা রেজিস্ট্যান্স বের করা।
পি
বের করা।
রেজিস্ট্যান্স আমরা বের করছি নাকি?
জি স্যার।
তাহলে R100 কত আসছে, 121, ঠিক আছে, 121।
21 না কত? 21।
আচ্ছা আর হচ্ছে R40 কত আসছে, আমরা দেখলাম যে
302.5।
302.5, ঠিক আছে? তোমরা আগের অঙ্কটা এখান থেকে ভালো করে দেখে নেবা, ঠিক আছে, কত আসছিল, ঠিক আছে? এই যে আচ্ছা, এরপর দেখো কারেন্ট বের করতে এখন কারেন্ট কত আসে, কারেন্ট এখন অবশ্যই চেঞ্জ আসবে, কারণ ভোল্টেজ চেঞ্জ। ভোল্টেজ কত 110, রেজিস্ট্যান্স আগেরটাই ছিল 121 প্লাস কত 302.5।
259,
হ্যাঁ ভালো করে বলো কি আসছে,
2.259,
2 পয়েন্ট
0.25।
259, তাই তো?
জি স্যার।
আচ্ছা, এত অ্যাম্পিয়ার আসছে। এখন দেখো তাহলে আমাদের এখন এই পাওয়ারটা কত আসবে P1-এর জন্য? এই যে বাল্ব যেটা আছে P1 না লিখে আমরা P100 লিখি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা বোঝা যায় আর কি। তাহলে কারেন্ট কত আসছে আমাদের 0.259 স্কোয়ার, তার সাথে রেজিস্ট্যান্স কত আছে 121, কত আসছে দেখো তো পাওয়ার?
0. রেজিস্ট্যান্স হচ্ছে 21।
8.11,
হ্যাঁ,
8.11 স্যার।
8.11। আচ্ছা, এত ওয়াট আসছে। তারপরটা দেখো তো P40 কত আসে
46।
দেখো তো, সবাই করো।
স্যার 20.29, 29,
20.29, 20.29 আসছে। এখন দেখো মানে 100 ওয়াটের জন্য কত আসছে? প্রায় কত 8 ওয়াট,
100 ওয়াটের জন্য।
8 ওয়াট।
ঠিক আছে। আর আমাদের 40-এর জন্য কত আসছে? মোটামুটি কত 20 ওয়াট। এখন জ্বলবে ঠিক আছে, কিন্তু কি জ্বলবে? কম জ্বলবে।
সেক্ষেত্রে ঘুরে চলবো, কিন্তু কতটুকু যাবো কে ধরবো স্যার?
হ্যাঁ, এখন তোমার প্রশ্ন হচ্ছে, দেখো প্রশ্ন হচ্ছে আমাদের যে কোনটা বেশি জ্বলবে, কোনটা বেশি জ্বলবে বলো?
কতখানি স্যার? ওই যে স্যার এটা 20 ওয়াটেরটা
40 ওয়াট, 20 ওয়াট কই পাবো? এই 40 ওয়াটটা বেশি জ্বলবে।
স্যার, ওই যে না যেটা বের হয়েছে, যেটা বের হয়েছে স্যার, ওই 20 বের হয়েছে,
হ্যাঁ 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 ঠিক আছে। তার মানে আমাদের সিদ্ধান্তে আসলাম কি যে আমাদের যার হচ্ছে কনজিউম পাওয়ারটা বেশি আসবে, অর্থাৎ গৃহীত পাওয়ারটা যার বেশি আসবে সেটা হচ্ছে আমাদের কি বেশি জ্বলবে।
বেশি চলবে।
তাহলে আমাদের যেহেতু পাচ্ছে কি যে 40 ওয়াটেরটা কি আছে কম আসছে ঠিক আছে, কিন্তু কি আছে এটা ওটার তুলনায় বেশি আছে।
15 জি স্যার।
আচ্ছা, তাহলে এই জন্য আমাদের কি এই 40 ওয়াটটা বেশি জ্বলবে, ঠিক আছে। কে 40 ওয়াট, কিন্তু ও কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু 40 ওয়াট নাই এখন, কত আছে সে? এই 20 ওয়াটের যে আলোটা দেয় সেই আলোটা সে এখন দেবে। এই বোঝা গেছে?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এই গেল কি আমাদের সিরিজের ক্ষেত্রে, ঠিক আছে। এখন আমরা দেখবো প্যারালালের ক্ষেত্রে দেখবো একই আসবে, থিওরি একই আসবে। আমরা কি জানছিলাম এর আগে যে যার ওয়াট বেশি সে বেশি জ্বলবে, এটা আমরা দেখে আসছি আর কি। আর তোমরা কিন্তু এটা কিন্তু প্র্যাকটিক্যাল করে আসছো এটা ডিপ্লোমাতে, এই আর কি বলে ফার্স্ট ইয়ারে সম্ভবত, হ্যাঁ তোমার যে ফার্স্ট সেমিস্টারে তোমাদের বেসিক ইলেকট্রিসিটি ছিল না?
জি স্যার।
জি স্যার,
ইলেকট্রিসিটি।
হ্যাঁ, ওখানে কিন্তু এটা কিন্তু ছিল।
ক্লাসগুলো আসলে স্যার।
হ্যাঁ, তোমাদের এটা তোমার প্র্যাকটিক্যালি ছিল যে সিরিজের ক্ষেত্রে তোমার কোনটা বেশি জ্বলবে, ঠিক আছে। আমরা কিন্তু আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাচ্ছি, এটা কিন্তু অনেক মানে ছোটো একটা ম্যাথ ছিল। এরপর আমরা সিরিজ এবং প্যারালাল দুটো একসাথে করে দেখবো কোন বাতি বেশি জ্বলবে এবং এটা অ্যারেঞ্জমেন্টস করবো, ঠিক আছে। অ্যাডভান্স দেখবো আমরা একটু পরে, বুঝতেছো? না বুঝলে এখনও বলো, আমাদের এটা কিন্তু বেসিক এই ল্যাম্পের ক্ষেত্রে এই দুইটা ম্যাথ।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা আগাই। জনি আছে?
জি স্যার আছি।
ওকে, মাঝে মাঝে কথা বলো, ঠিক আছে? দেখো এটা কি আছে, প্যারালাল না? প্যারালালে কি হয়, ভোল্টেজ সমান থাকে না? দেখো রেটিং যা আছে, রেটিং কত আছে 110 ভোল্ট, এটা রেটিং কত আছে 110 ভোল্ট, এবং আমাদের সোর্স কত দেওয়া আছে 110 ভোল্ট।
10
10 10।
এখানে দুইটা বাল্ব ইউজ করেছি আগের মতো, একটা 100 ওয়াট একটা 40 ওয়াট, কিন্তু আমাদের কি আছে কানেকশনটা প্যারালালে। তাহলে আমাদের প্রথম কাজ কি,
রেজিস্ট্যান্স বের করা,
রেজিস্ট্যান্স বের করা। যেহেতু আমাদের কি একই বাল্ব, এর আগে বের করছি আমরা কত, আর 100-এর জন্য কত বের করছি
এর জন্য 21, 121,
121, 121, আর 40 কত বের করছি
102।
302.5, ঠিক আছে? এটা করলাম না, আগের থেকে তোমরা দেখে নিও। আচ্ছা এখন দেখো তারপরে কাজ কি আমাদের কারেন্ট বের করা না?
কারেন্ট বের করা। জি স্যার।
আচ্ছা কারেন্ট বের করা সহজ না? দেখো তো আমাদের এখানে ভোল্টেজ দেওয়া আছে আর রেজিস্ট্যান্স দেওয়া আছে, সবগুলো ক্ষেত্রে কি ভোল্টেজ সেম না?
জি স্যার।
এই যে এই প্রান্তে আমাদের ভোল্টেজ কত, আমাদের 110, এবার রেজিস্ট্যান্স দেওয়া আছে, এবার রেজিস্ট্যান্স দেওয়া আছে। বের করো আয়ন কত আসে, ভোল্টেজ কত 110 ভাগ কত 121, ঠিক আছে?
I 100।
কত আসে মান 3 4 ঘর বলবা, ঠিক আছে?
0.909,
0.909 অ্যাম্পিয়ার। I2 কত আসে 110 ভাগ কত, কত আসে এটা রেজিস্ট্যান্স 302.5, কত আসে দেখো তো।
302 দশমিক স্যার 0.36,
তারপরে
তারপর 3 আছে,
3 আছে। এরপরে কাজ কি আমাদের, এটা ছিল আমাদের প্রথম ধাপ, ঠিক আছে?
তারপরে হচ্ছে পাওয়ার বের করা।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। তারপরে কাজ কি আমাদের পাওয়ার বের করা, অ্যাকচুয়াল পাওয়ারটা বের করা, সে কত গুণ করতেছে আসলে। তাহলে P100 কত হয় দেখো তো, I square R 0.909 square, তার সাথে আর কত 100,
জি স্যার। 0.9 0। স্যার 99.98।
আর ওই যে
তার মানে কি 100 না?
জি স্যার 100।
100 মিলছে। আচ্ছা
জি স্যার।
জি স্যার।
তারপর P40 কত আসে দেখো তো, এই যে কারেন্টটা নিবা
363 স্কয়ার গুণন 302.5।
0.363 স্কোয়ার 302.5, এটাও দেখবা 40-এ আসছে।
স্যার 40 আছে স্যার।
এখন তোমরা বলো কার পাওয়ারটা বেশি আসছে?
স্যার ওই যে স্যার 100-র পাওয়ার আছে, পি 100, ওইটাই জোর
100 আস, ঠিক আছে? তো এই জন্য আমরা দেখি কি যে প্যারালে যার ওয়াট বেশি সে কি বেশি জ্বলে, বুঝা গেছে?
হুম।
হ্যাঁ, তাহলে আমাদের প্রশ্ন কি বলছে যে বাতি দুটি জ্বলবে কিনা? জ্বলবে। কীভাবে? অ্যান্সার হচ্ছে কি জ্বলবে। এর সাথে যদি প্রশ্ন করে যে কি যে কোনটা বেশি জ্বলবে, তখন তুমি কি বলবা যে P100টা বেশি জ্বলবে, ঠিক আছে?
100 আর।
মানে 100 ওয়াটটা বেশি জ্বলবে। পারবা না লিখতে?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, বুঝছো সবাই?
এগুলো তো স্যার ম্যাথ হিসেবে।
আসবে নাকি এমসিকিউ আকারে?
এমসিকিউ আসে, আবার ম্যাথও আসে। এমসিকিউ আসে তোমার ডুয়েটে দুইবার আসছে এটা, ওই আগেরটা, ঠিক আছে, এই যে এটা রিলেটেড দুইবার আসছে, দুইবার এবার একবার আসছে, এরকম জবে এগুলো আসে, ঠিক আছে। আমরা দেখবো অ্যাডভান্সগুলো দেখবো এরপরে। সবাই বুঝছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এই 4 নাম্বারটা দেখি, ঠিক আছে। 4 নাম্বারটা করছি না আমরা? আচ্ছা, কি বলছে এটা? আচ্ছা, আর পরেরটা দেখি।